আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে আমি কামাল ভাই। তো আপনাদের জন্য পুজোর কালেকশন নিয়ে আসছি, পুজোর হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি আমরা, একেবারে আপডেট নিচতলায়, জাহিদ ভাই নিচতলায় সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে পুজোর মেঘদূত কাতান, পুজোর মেঘদূত কাতান নিয়ে আসি, এক্সক্লুসিভ মেঘদূত কাতানগুলো নিয়ে আসি আপনাদের মাঝে। একে সেরা সেরা কালেকশন দিব আপনাদের কাছে, মনের মতো কালেকশন দিব। প্রাইসগুলো আপনাদের একবারে হাতের নাগালে, পিওর অরিজিনাল মেঘদূতের প্রাইসগুলো আপনাদের একবার হাতের নাগালে দেবো। মাত্র প্রাইস পড়বে 3000 টাকা। এই ভিডিওতে 3000 থাকবে, 2000 থাকবে, ফার্স্টে 3000, লাস্টে দিব 2000 এগুলা মাত্র 3000 টাকা, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। ওয়াও, মনের মতো কালেকশন, মনের মতো কালেকশন দিচ্ছে আপনাদেরকে। সিমিয়া শাড়ির পূর্ণিমা শাড়িটা আপডেট ভার্সন, পুজোর একবার লেটেস্ট কালেকশন, মাত্র 3000 টাকা। 3000 টাকা পেয়ে যাচ্ছেন নিউ কালেকশনের শাড়িগুলা, মাথা নষ্ট collection, soft original, soft pure. 7000 8000 টাকার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। সম্পূর্ণ সফট জরি কাজ করা, সম্পূর্ণ সফট জরি কাজ করা এবং সম্পূর্ণ কাজটা নিখুঁত কাজ করা, মাত্র প্রাইস পড়বে 3000 টাকা। 3000 টাকা পিওর কাতান শাড়ি, এটার প্রাইসটা 3000 টাকা। কলিজি কালার, মাত্র 3000 টাকা। 3000 টাকা পেয়ে যাচ্ছেন কাতানের ভুবন। আপনারা অবশ্যই নিচতলায় চলে আসবেন, নিচতলায় সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি চলে আসবেন। আসলে আপনারা কিন্তু হিউজ পরিমাণ কাতানের কালেকশন পেয়ে যাবেন। আর প্রাইসগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো দামাদামি নাই, 100% ফিক্সড প্রাইস, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা, একটা লেটেস্ট কালেকশন। এটার প্রাইসটা 3000 টাকা। ওয়াও, মাত্র 3000 টাকা। দেখেন কালারগুলো কি, ডিজাইনগুলো কি, মিষ্টি কালার, মাত্র 3000 টাকা। এটা লাইট সিলভার অ্যাশ কালার, যারা একটু মাসিদের জন্য চানি টানি ডিপ কালার, মাসি পিসিদের জন্য বা মা খালার জন্য, তাদের জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন মাত্র 3000 টাকা। ওয়াও, দেখেন light ash silver colour, only 3000 টাকা। আজকের পেস্টাল কালার সেগুলো বেশি দিব আপনাদেরকে, একেবারে মনের মতো কালেকশন, মনের মতো কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকায়। প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রতিটার কালার আলাদা, আর কালারগুলো সব আনকমন কালার, প্রতিটা কালার আনকমন কালার, একেবারে লেটেস্ট লেটেস্ট মডেলের, মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা। 3000 টাকা কাতানের মেলা, 3000 টাকায় পেয়ে যাচ্ছেন কাতান শাড়িগুলো, গর্জিয়াস কাতান, সফট গর্জিয়াস, অনলি 3000 টাকা। একেবারে এক্সক্লুসিভ কালেকশন, সেরা সেরা কালেকশন দিচ্ছি। মিনাকারি কাজ করা, মিনাকারি কাজ করা কাতান শাড়ি অনলি 3000 টাকা। একেবারে সফট আপডেট, সম্পূর্ণ জরি পিটানো কাজ করা, মাত্র 3000 টাকা।
এটার প্রাইসটা 3000 টাকা। একটা লেটেস্ট কাতান শাড়ি অনলি 3000 টাকা।
কি লাগবে?
তো এখন দিব আপনাদেরকে 2000 টাকা কাতানগুলা।
বসেন।
এটা হলো 2000 টাকা,
কামাল ভাই, এটা আজকে করোনা করে ভয় করলাম মাখার লাগে।
এটা 2000 টাকা, অনলি 2000 টাকা।
একটু লাইট কালার টাইপের আর কি।
একটা লেটেস্ট কালেকশন মাত্র 2000 টাকা।
কি লাইট কালার কি বেনারসি কাতান?
হ্যাঁ, কাতান বাসে।
তো লাইট কালার শাড়ি দাও তো, লাইট কালার শাড়ি দাও বেনারসি।
এটা প্রাইসটা 2000 টাকা।
আকাশি কালার
আমি ইন্ডিভিজুয়ালি প্রাইসগুলো আপনাদের বলে দিচ্ছি আপনাদেরকে।
আকাশি বা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের বা
দেখেন মাত্র
দাও তো,
এরকম।
2000 টাকা।
আকাশি বেবি পিঙ্ক ওই যে শাড়ি দাও।
এটার প্রাইসটা অনলি 2000 টাকা। পুরো বডি কাজ করা, এটা হলো আঁচলটা, বডিটা অল ওভার কাজ করা, মাত্র 2000 টাকা।
এই পাতে দাও না, এই পাতে দাও।
এটার প্রাইসটা 2000 টাকা।
বেবি পিঙ্ক দাও, আকাশি দাও।
এটা বগি দাও।
দেখা যায় রে কটা।
এটার প্রাইসটা 2000 টাকা। লাস্ট একটা কলিজা মেরুন কালার,
জোড়াটা দাও, ওটা দাও, পিঙ্কটা দাও।
মিষ্টি কালার টাইপের।
মাত্র 2000 টাকা। তো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।